হাজার পঁচিশ সাল আগত, আজ থার্টি ফার্স্ট নাইট। তাই ছাদ কৃষি খামার এর সম্মানিত সাবস্ক্রাইবার এবং যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যে যেখানে আছি সবাই হয়তো পালন করব, শুভ নববর্ষ হিসেবে পালন করব। পালন করার কোনো বাধা নাই, সবাই করব, এটা সাধারণ বিষয়। কিন্তু কয়টা মানুষের যে আগুন থাকে, অনেক হয়তো পাখির গায়ে লাগে কিংবা পাখির বাসাটা পুড়ে যায়, সেখানে কত ছোট্ট ছোট বাচ্চা থাকে, হয়তো অনেক চড়ুই পাখি, শহর অঞ্চলে চড়ুই পাখি বেশি থাকে, সেগুলো হয়তো মানুষের আগুনের কারণে পুড়ে যায়। আপনার আনন্দের কারণে প্রাণীর সম্পদ যদি, পাখিকুল যদি নষ্ট হয়, তারা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এইরকম আনন্দ না করাটাই বেটার। আমরা আনন্দ করব কিন্তু পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে। আর একটা বিষয়, এই দিনে সবাই আমরা উচ্চ স্বরে গান বাজাই, অনেকেই গান বাজায়, কিন্তু উচ্চ স্বরের কারণে অনেক হাসপাতালে রোগী থাকে, কত অসহায় রোগী থাকে, তাদের কথা একটু ভাবতে হবে। অনেক প্রেগনেন্ট মা বোনেরা থাকে, তাদের কথা একটু ভাবতে হবে। আমার আপনার উচ্চ স্বরের কারণে, উচ্চ শব্দের কারণে ওই রোগীটার কোনো সমস্যা হচ্ছে কিনা, পাশের প্রতিবেশীর কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আমরা এটা যদি একটু মেনে চলি তাহলে অনেক সুন্দরভাবে আমরা প্রতিবেশীর সাথে বসা, বিশেষ করে পুষ্টি এবং বিশেষ করে চাহিদাটা পূরণ হয়। তা সেই পুষ্টিতে দুটো ফসলের কথা বলবো। প্রথমত হচ্ছে আপনার একটা পেঁয়াজ। পেঁয়াজ সারা বছরই লাগে এবং এটা আপনি ইচ্ছা করলেই আপনার ছাদে আপনার সারা বছরের পেঁয়াজটা আপনি উৎপাদন করতে পারবেন। শিকড় প্রযুক্তি প্রয়োগ করে এখন আপনি যে কোনো জায়গায়, ছাদে, পানিতে কিংবা উঁচু জায়গায়, পতিত জমিতে, যে কোনো জায়গায় আপনি চাষ করতে পারবেন। তাহলে পেঁয়াজটা আপনি দয়া করে চাষ করেন, এখনই পিক টাইম, হয়তো আর পনেরো দিনের মধ্যে পেঁয়াজের চারাগুলো শেষ হয়ে যায়, বাকি বাকি পেঁয়াজ বাজারে অহরহ পাচ্ছে। আপনি একটা বেড করে হয়তো দুই কেজি পাঁচ কেজি পেঁয়াজের চারা এনে ছাদে লাগিয়ে দেন, দেখুন যে আপনি হয়তো পনেরো কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি পেঁয়াজ আপনি ছাদেই পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার বছরে তো কিনা লাগতেছে না। এই যে পেঁয়াজের মূল্য কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে। আমরা যদি সবাই উৎপাদন করি তাহলে তো আমাদের আমদানি করতে হবে না। প্রত্যেক পরিবার যদি তার নিজস্ব প্রয়োজন অনুযায়ী উৎপাদন করতে পারে তাহলে আমদানি করতে হবে না, আমরা রপ্তানি করতে চাই।
আরেকটা বিষয়, আমরা ছাদে আমরা মরিচ জাতীয় গাছ, বিশেষ করে মরিচ উৎপাদন করতে পারি। যেমন আমার ছাদে আমি প্রচুর মরিচ লাগিয়েছি, আমার কোনোদিন মরিচ গাছ কিনা লাগে, মরিচ কিনা লাগে না, মরিচ কখনো লাগে না, আমি ছাদ থেকেই পেয়ে যাই। তাহলে আপনারা একটা বাড়িতে আট দশ জন, বিশেষ করে চার থেকে পাঁচজন পরিবারের জন্য আট দশটা মরিচ গাছ, আট দশটা মরিচ গাছ যদি থাকে তাহলে সারা বছর আপনার চার চারজন ফ্যামিলি চলতে পারবেন। এভাবে মরিচের চাষও আপনি ছাদে করতে পারেন। এছাড়া নিজের পছন্দ অনুযায়ী ফল ফুল যা ইচ্ছা সবই চাষ করবেন। তবে এই দুটো যদি আমরা চাষ করতে পারি তাহলে বিশেষ করে এই যে মশলা জাতীয় ফসলের যে চাহিদা থাকবে, সুন্দর থাকবে এবং অত দাম আর বাড়বে না। সিন্ডিকেটের কবলে আমরা পড়তে চাই না। আমরা বাংলাদেশে যে সিন্ডিকেট আছে তাদের জন্য কখনো অনেক দাম বেড়ে যায়, সেই সিন্ডিকেট আর থাকবে না। আমাদের দেশটা অনেক সুন্দর হবে। কৃষিকে ভালোবাসতে হবে। কৃষি আমাদের একটা প্রাণ। যারা যারা কৃষি কাজ করে সবাই কৃষি একটা গর্ব। অনেকে আমি দেখেছি সকালবেলায় আমরা ব্যায়াম করতে বের হয়। আপনি যদি কৃষি কাজ করেন, আপনি যদি কায়িক পরিশ্রম করেন, তাহলে আমি বলতে চাই ব্যায়াম ব্যায়াম করা লাগবে না। আপনার এই যে কৃষিকাজের একটা মানসিক শান্তি পাবেন, আপনার শরীর ব্যায়াম হবে, আপনার পারিবারিক পুষ্টি নিশ্চিত হবে। এই কাজগুলো আপনি সহজে করতে পারবেন। আসুন আমাদের দেশের কৃষিকে ভালোবাসি, আমাদের দেশের কৃষি আরো আধুনিক হোক। ছাদ খামারি গণ ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আসুন আসেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।